আজকে আমার নতুন বছরের প্রথম vlog, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে সবাই মিলে ঘুড়ি ওড়াবো, আর এ প্রথম আমার জীবনে ঘুড়ি ওড়ানো। ছোট ছোট এই মুহূর্তগুলো উপভোগ করতে পারা আসলে আমার জীবনে অনেক বড় পাওয়া। রুমের ভিতর থেকে সাউন্ড শুনে চলে আসলাম আর দেখলাম এরা সবাই মিলে খেলা করছে। আপনাদের কে কে এই খেলার সাথে পরিচিত আছেন বলেন তো? আমাদের অঞ্চলে এই খেলার নাম বলে চকচক খেলা।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ,
এরা সবাই অনেক মজা করে খেলতেছে এই খেলাটা। আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু প্রচুর খেলতাম।
তিন।
এদের এই চকচক খেলার রোজ দেখে তো আমি হাসতে হাসতে শেষ। এরপরে আমরা চলে আসলাম মাঠে ঘুড়ি ওড়ানোর জন্য। বিশাল ধান ক্ষেত, ধান ক্ষেতের ধানগুলো কাটা শেষ, আর আমরা খোলা আকাশের নিচে ঘুড়ি ওড়াচ্ছি। এই এক জীবনে না পাওয়ার জিনিস তো অনেক রয়েছে, তবে যেগুলো পেয়েছি সেগুলো বা কম কিসের। মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়া, ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করা, এত কিছু পাওয়ার মাঝে না পাওয়ার জিনিসগুলো ভুলে যায়। আজকে কিন্তু শুধু আমরা না, আমাদের মতো আরো অনেকেই ঘুড়ি ওড়াচ্ছে। এই যে দেখেন, এদিকে হচ্ছে দুই বাপ মেয়ে ঘুড়ি ওড়াচ্ছে, আর এই তো আরেক সাইডে হচ্ছে আমি ঘুড়ি ওড়াচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম ঘুড়ি ওড়ানো। আমি খুবই এক্সাইটেড এন্ড বেশ এনজয় করছি। এখানে আমাদের একদম প্রতিযোগিতার মতো হয়ে গেছে, কার ঘুড়িটা বেশি উপরে ওঠে। দেখেন আমার ঘুড়িটা কত উপরে উঠে গেছে। অনেকক্ষণ ঘুড়ি উড়ালাম, সবাই মিলে অনেক মজা করলাম। আর এখন একটু রোদ পোহাচ্ছি। দেখেন শীতের সকালে কি ঝলমলে রোদ। এখন আমরা চলে যাব কাঁচালং নদীতে। আর এই যে এ হচ্ছে ছোট্ট আয়ুষী, ও এখনো আমাকে চিনে না, ও খুব কমই দেখে আমাকে, যার কারণে ও আমার কাছে কোনোভাবেই আসতে চায় না। এই তো এরপরে আমরা চলে আসলাম নদীতে। নদীর পাড়ে হচ্ছে ক্ষেতও আছে, এখান থেকে আমরা মূলা শাক নিব। এই যে সবাই নদীতে নেমে গেছে, আর নদীর পানি এখন অনেক কম। তো আমিও নেমে আসলাম নদীতে। পানিটা বেশি ঠান্ডা হবে কিনা তাই একটু ভয় পাচ্ছিলাম পা ভেজাতে, কিন্তু বিশ্বাস করেন পানিটা ঠান্ডা হলেও বালুর উপর দিয়ে হাঁটতে অনেক ভালো লাগছিল। বাচ্চারা পানি পেলে তো কথাই নেই, নদীতে নেমে ওরা যে এত আনন্দ পাচ্ছিল ওদের দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে কাকাতো বোন শর্মিতাকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন ছোট ছিলাম আমাদের গ্রামের রাস্তায় প্রচুর বালু ছিল, আর ওই বালুগুলো নিয়ে আমরা খেলা করতাম। বাম হাতটা মাটিতে রেখে হাতের উপরে অনেক বালু দিতাম আর আস্তে করে হাতটা নিয়ে আসতাম। তখন একটা গর্ত হতো আর আমরা ওইটাকে ঘর হিসেবে চিন্তা করতাম। ওদের বালু দিয়ে খেলা করা দেখে আমি নিজের ছেলেবেলায় ফিরে গেলাম। আর এদিকে আয়ুষীকে দেখেন, ও অনেক খুশি। এখন আমি যে জায়গাটিতে আছি ওইটার ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাই। নদীর পাড়ে হচ্ছে অনেকগুলো ক্ষেত রয়েছে, আর তার পাশেই হচ্ছে নদীটা।
এই যে, আর ছোট এই নদীতে কিন্তু বোটও চলতেছে দেখতে পাচ্ছি। নদীর পানিতে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, যদিও বা এই ছোট ছোট বোনগুলো আসতে চাচ্ছিল না, তারপরেও এদেরকে ডেকে দুকে কোনো মতে তুলে নিয়ে আসলাম। আর এখন আমরা মূলা শাক ছিঁড়বো। নেক্সট একটি ব্লগে আমি আপনাদেরকে কতগুলো মূলা শাক তুললাম আর এই শাকগুলো কিভাবে রান্না করলাম এগুলো শেয়ার করব। তো আজকের এই ব্লগটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।